Hello guys, welcome back to my channel. তো সবার প্রথমেই তোমাদের জানাই হ্যাপি নিউ ইয়ার। নতুন বছরটা তোমাদের খুব ভালো কাটুক। আজ নববর্ষের সকালবেলায় সূর্যোদয় দেখার জন্য আমি গিয়েছিলাম মাঠে, কিন্তু কুয়াশার জন্য তখনও সূর্য ওঠেনি। তাই আমি দেখছিলাম আমাদের এখানে মাঠে কী কী ফসল চাষ করেছে। আমাদের এখানে মাঠের বেশিরভাগ জুড়ে রয়েছে আলুর চাষ। তোমরা দেখতেই পাচ্ছ কত আলুর জমি। আর এটা হচ্ছে সর্ষের ক্ষেত। আর ওই দূরে দেখো দুজন কপি কাটছে। আর এটি হচ্ছে মটরশুঁটির জমি। দেখতে পাচ্ছ মটরশুঁটির ফুলও চলে এসেছে। আর এদিকে পুরো মাঠটাই সবুজ হয়ে রয়েছে। আর দেখো আমি যে রাস্তা দিয়ে যাচ্ছিলাম সে রাস্তায় ঘাসের মধ্যে কত শিশির পড়েছে। তোমরাও কে কে সকালে এরকম শিশিরে ভেজা ঘাসের ওপর দিয়ে হেঁটেছো কমেন্টে অবশ্যই জানাবে। আর এটা দেখো আমাদের মাঠের মধ্যে অবস্থিত একটি আশ্রম।